আজ বারোই জুন দু ভারতের আহমেদাবাদে ঘটে গেল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা। লন্ডনগামী এয়ার India ফ্লাইট এ আই এক সাত এক উড়ার মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বিধ্বংস হয়েছে। বিমানে ছিলেন মোট দুশো জন, সবাই নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিমানটি দুপুর একটা আটত্রিশ মিনিটে উড়েছিল। কিছুক্ষণের মধ্যেই পাইলট মে ডে জরুরি সংকেত পাঠান। এরপরই রাডারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানটি ছশো ফুট উচ্চতায় উঠে আহমেদাবাদের একটি আবাসিক এলাকায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় পুরো বিমানে। বিমানে ছিলেন স্মরণ একশো ঊনসত্তর জন ভারতীয় নাগরিক, তেপ্পান্ন জন ব্রিটিশ, সাত জন পর্তুগিজ, একজন কানাডীয়, বারো জন ক্রু সদস্য। ঘটনাস্থলে দমকল, পুলিশ ও অ্যাম্বুলেন্স পৌঁছেছে। এখন পর্যন্ত ত্রিশ প্লাস লাশ উদ্ধার হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। উদ্ধার কাজ চলছে দ্রুত গতিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। নিহতদের পরিবারকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। বিমান কেন ভেঙে পড়ল তা জানতে ভারতের বিমান তদন্ত বিভাগ এএআইবি ও ডিজিসিএ একটি বিশেষ তদন্ত শুরু করেছে। আবহাওয়া ভালো ছিল, তাই প্রযুক্তিগত ত্রুটি বা ইঞ্জিন সমস্যা বড় কারণ হতে পারে বলে ধারণা। এটি বোয়িং সাত আট সাত ড্রিমলাইনার মডেলের প্রথম বড় প্রাণঘাতী দুর্ঘটনা। এই ট্র্যাজেডি শুধু ভারত নয়, পুরো বিশ্বের কাছে এক হৃদয় বিদারক ঘটনা।
সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।